নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আজ সকাল থেকেই বেশ ভালোই কুয়াশাটা হয়েছে। তো বাইরের জানালাটা খুলছি, দেখো, এই যে দেখো বাইরেটা কীরকম কুয়াশা হয়ে আছে। তো আজ হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল, কদিন একটু ব্যস্ত ছিলাম তাই ভিডিও দিতে পারিনি। কেন আজকে কি বলো?
আজকে পতাকা উত্তোলন দিন।
পতাকা উত্তোলন দিন? আচ্ছা, কিসের জন্য বলো? হুম, দাঁড়াও আমি বলে দিচ্ছি, আসো।
কি?
নেতাজি
নেতাজির জন্মদিন।
সুভাষচন্দ্র বসুর বলো জন্মদিন।
জন্মদিন।
হুম, সেই জন্য আজ পতাকা উত্তোলন হবে, তাই তো?
হুম,
তুমি স্কুলে
আগেও হয়েছিল।
আগেও হয়েছিল? হুম, তুমি কি খাচ্ছ এটা?
তু
ছাতু? সকালবেলায় বাটি করে ছাতু। হুম,
আর এখনো ছোট বাচ্চা নেই, তাই আমি গুঁড়ো গুঁড়োই খাচ্ছি।
ও আচ্ছা, তুমি আর ছোট বাচ্চা নয়, তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ,
আচ্ছা,
এবার দাও।
এদিকে দেখো আমি রান্নার জন্য সব রকম সবজি কেটে রেখেছি। এই যে আলু, এখানে আজকে ব্রোকলির তরকারি করব। তো ব্রোকলি, আলু, ক্যাপসিকাম, মানে যা যা লাগে আর কি সব কেটে রেখেছি। এখানে আমি বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি আর ওদিকে চাও বসিয়ে দিয়েছি। সকাল আর চা এখনও খাওয়া হয়নি, তাই রান্না করতে করতেই চাটাও একদিকে বসিয়ে দিলাম।
তো রান্না কমপ্লিট করে তারপরে এখন চলে আসলাম ঘরের মধ্যে বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। সকালবেলা বিছানার গোছানো হয়নি, আজকে যেহেতু ও ডিউটি যাবে তাই আর কি আগে সকালে রান্নাটাই করতে গিয়েছিলাম। আজকে তো তাও মানু স্কুল নেই, মানে মানু আজকে স্কুলে পাঠায়নি, তেইশে জানুয়ারি যেহেতু আজকে পতাকা উত্তোলন হবে তাই ও আজকে স্কুলে যায়নি। আর সকালবেলা জানালাগুলো খোলা হয়নি, এতটাই কুয়াশা হয়েছিল তাই এখন জানালাটা খুলে নিলাম। আর তারপরে এই কম্বলগুলোকেও এখন গুছিয়ে নিচ্ছি। তো এবারে এদিকে মানুর বাবাইও স্নান টান করে একদম রেডি হয়ে যাচ্ছে, ডিউটি বেরোবে। তো আমি এদিকে এইগুলো ঝপঝপ গুছিয়ে নিই, কারণ তারপরে আবার ওকে খেতে দেবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে আবারও পরের আরও একটা নতুন ব্লগে। এখনের মতো এখানেই টাটা।